হ্যালো বন্ধুরা, আজকে পঁচিশে ডিসেম্বর, আজকে বড় দিনের বড় উপহার। আজকে ঘোষণা এলো মমতা বন্দ্যোপাধ্যায়ের কৃষক বন্ধু কবে ঢুকবে। হ্যালো বন্ধুরা, আজকে বড়দিনের বড় উপহার, আগামী সাতাশ বারো দু হাজার পঁচিশ তারিখে কৃষক বন্ধুর টাকা ঢুকে যাবে বন্ধুরা। হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর লাইক করে দিন। আজকে ঘোষণা এলো আগামী সাতাশ বারো তারিখে কৃষক বন্ধুর টাকা ঢুকতে চলেছে আপনাদের অ্যাকাউন্টে। পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর জেলাতে আগামী সাতাশ বারো দু হাজার পঁচিশ তারিখে টাকা ঢুকে যাচ্ছে বন্ধুরা। বাকি জেলাগুলিতে বাকি জেলাগুলিতে আঠাশ বারো দু হাজার পঁচিশ তারিখে টাকা ঢুকে যাবে বন্ধুরা। আপনারা ধৈর্য ধরে বসে থাকুন। প্রথমে পুরুলিয়া আর বাঁকুড়া আর মেদিনীপুর এই তিনটা জেলাতে কৃষক বন্ধুর টাকা দিচ্ছে। তারপর পরের দিন আঠাশ তারিখ পশ্চিম মেদিনীপুর, হাওড়া, জলপাইগুড়ি এই জেলাগুলিতে টাকা দিবে। বাকি জেলাগুলিতে উনত্রিশ তারিখের মধ্যে টাকা ঢুকে যাবে বন্ধুরা। আপনার ধৈর্য ধরে বসে থাকুন, কৃষক বন্ধুর টাকা ঢুকে ঢুকছে সাতাশ বারো দু হাজার পঁচিশ তারিখে। বড়দিনের বড় উপহার এই বছরের। ডিসেম্বর জানুয়ারির মধ্যে টাকা ঢুকে, কিন্তু এই বছর পঁচিশ সাতাশ বারো দু হাজার পঁচিশ তারিখের মধ্যে টাকা দিয়ে দিচ্ছে বন্ধুরা। আপনারা ধৈর্য ধরে বসে থাকুন, কৃষক বন্ধুর টাকা ঢুকে যাচ্ছে বন্ধুরা। বড়দিনের বড় উপহার, আপনারা ধৈর্য ধরে বসে থাকুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন বন্ধুরা। আপনাদের জন্য আমি আরও নানা ধরনের ভিডিও নিয়ে আসবো বন্ধুরা। এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দিন আর লাইক করে দিন, শেয়ার করে দিন, কমেন্ট করুন কেমন লাগলো। হ্যালো বন্ধুরা, কৃষক বন্ধুর টাকা ঢুকছে, আপনারা ধৈর্য ধরে বসে থাকুন বন্ধুরা। আর মাত্র দুইটা দিন, দুপুর দুটো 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 থেকে তিরিশ মিনিটের মধ্যে টাকা ঢুকে যাবে কৃষক বন্ধুর টাকা। আপনারা অ্যাকাউন্টে পেয়ে যাবেন আর মেসেজ পেয়ে যাবেন বন্ধুরা। বিকাল ছটার মধ্যে টাকা ঢুকে গেছে। ঠিক আছে বন্ধুরা, আপনারা ধৈর্য ধরে বসে থাকুন, কৃষক বন্ধুর টাকা ঢুকে যাচ্ছে। আপনারা মনে করুন না যে কৃষক বন্ধুর টাকা জানুয়ারি পাবো, ডিসেম্বরের মধ্যে পেয়ে যাবেন বন্ধুরা।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর লাইক করে দিন বন্ধুরা। আপনাদের জন্য আমি নানা ধরনের ভিডিও নিয়ে আসব। যারা নতুন প্রকল্প করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের, সেগুলো সব পেয়ে যাবেন বন্ধুরা। টাকা আগে প্রথমে দেয়া হচ্ছে কৃষক বন্ধুর টাকা, তারপরে বাকিগুলো টাকা দেয়া হচ্ছে বন্ধুরা। ধৈর্য ধরে বসে থাকুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর লাইক করে দিন। কৃষক বন্ধুর টাকা পেয়ে যাবে বন্ধুরা। আপনারা ধৈর্য ধরে বসে থাকুন, টাকা কোথাও যাচ্ছে না, আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। ঠিক আছে। আমার এই Mithai vlog zero two চ্যানেলটি দেখবেন বন্ধুরা, ঠিক আছে।
তেল কইলো প্রিয়ঙ্কা।